আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে এই মজার আমের রেসিপিটি শেয়ার করব। তো চলেন, এখানে আমি আমগুলো প্রসেস করে নিয়েছি, নাগা মরিচ কেটে নিয়েছি, পাঁচফোড়ন, রসুন আর ঘানি ভাঙা খাঁটি সরিষা তেল নিয়েছি। তো চলেন, চুলার উপর আমি একটি কড়াই বসিয়ে তেল ঢেলে দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি। তো এখন 10 মিনিটের মতো গরম করে এখন আমি আমগুলো ডোবা তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে আমি সবগুলো আম দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দেব। সাথে স্বাদ অনুযায়ী কিছু লবণ দিয়ে দিব, বেশি দেব না, পরিমাপ অনুযায়ী দিব। তারপর আবার ভালো মতো আমি নেড়ে চেড়ে দেব। আমি আমগুলো ভালো করে ধুয়ে কেটে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো মেখে রোদ্রে শুকিয়ে নিয়েছি একদিন। এই তো আমি ভালো করে আবার নেড়ে চেড়ে দেব। এখন পুরোপুরি বলক উঠে গেছে, আমার আমটা একটু হালকা হালকা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি রসুনগুলো দিয়ে দিব, আস্ত রসুন কেটে নিয়েছি। এখন নাগা মরিচ দিয়ে দিব। রসুনটা যখন একটু হালকা নরম হয়ে এসেছে, এখন আমি নাগা মরিচ দিয়ে দিয়েছি। নাগা মরিচ আমি অল্প দিয়েছি, আমি একদম বেশি ঝাল করব না, যাতে ফ্লেভারটা আসে আর একটু হালকা হালকা ঝাল ঝাল ভাবটা থাকে। এখানে আমি 2 কেজি আম নিয়ে নিয়েছি। তো আমের টকটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাপ চিনি দিয়ে দিয়েছি, সাথে পাঁচফোড়ন দিয়ে এখন ভালো মতো নেড়ে চেড়ে নিব। এই তো আমার সব কিছু আস্তে আস্তে হয়ে এসেছে। তো ভিউয়ার্স, সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। তো এই তো আমার আচারের ফাইনাল লুক।